আপনি দেখছেন H plus city news.
আজ নিবড়া ট্রাফিক কন্ট্রোল রুমের ওসি সুমির কর্মকার বিশেষ উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের অন্তর্গত একটি সচেতনামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূল উদ্দেশ্য ছিল পথ দুর্ঘটনা রোধে ট্রাফিক নিয়ম মানার গুরুত্ব তুলে ধরা। প্রধান বার্তা: হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করুন, মোবাইল ফোন ব্যবহার করে গাড়ি চালাবেন না, ওভারটেক ও অতিরিক্ত গতি থেকে বিরত থাকুন। নিবড়ের ট্রাফিক কন্ট্রোল রুমের ওসি সুমির কর্মকার বাস্তব উদাহরণ দিয়ে দেখেন, ট্রাফিক নিয়ম মানলে জীবন বাঁচানো যায়। নিয়ম মানুন, জীবন বাঁচান। Safe drive save life. Sheikh হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
মানুষগুলোকে হারিয়ে ফেললাম, তাদের পরিবারের কথা একবার ভাবুন। হয়তো যাদেরকে আমরা হারালাম তাদের ফ্যামিলির হয়তো সেই একজনই আর্নিং মেম্বার ছিল, তাহলে সেই ফ্যামিলিটা কিভাবে চলবে? সুতরাং আমাদেরকে প্রত্যেককে ভাবতে হবে যে আমি খালি একা নই, কিন্তু আমার দিকে তাকিয়ে আরও আমার বাড়িতে 4-5 জন ওয়েট করছে যে আমি রোজগার করে নিয়ে গেলে তারপর তারা খাবে। সুতরাং আমাদেরকে কিন্তু প্রত্যেককে নিজেদের কথা ভাবতে হবে, বিশেষ করে আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। এরপর আমরা আরো কতগুলো ভিডিও দেখাবো যেগুলো একদম আপনার কাছে ঘটেছে, বিশেষ করে ধুলাগড় ট্রাফিক গার্ডের এরিয়াতে, কখনো বাঁকড়া, কখনো খাঁপাড়া, কখনো জালান, কখনো রানিহাটি, এই সমস্ত এলাকায় ক্যাপচার করা কিছু সিসিটিভির মাধ্যমে ফুটেজ, সেই ফুটেজগুলো আজকে আপনাদের সামনে দেখাবো, যেগুলো কিন্তু হয়তো কোনো ক্ষেত্রে পেডেস্ট্রিয়ানের ফল্ট, কোনো ক্ষেত্রে গাড়ির ফল্ট, যারই হোক আগে আপনারা দেখুন, তারপর আবার একটু সেই সমস্ত নিয়ে ডিসকাস করব।
দেখলাম হয়তো আমাদের মধ্যেই কারোর পরিচিত কেউ আছে। যাই হোক, আমাদের এগুলো আপনাদের সামনে তুলে ধরার একটাই উদ্দেশ্য, যাতে এগুলোর মধ্য দিয়ে আমাদের মধ্যে সামান্যতম ভয় সঞ্চার হয়, কারণ ভয় থেকেই কিন্তু আমাদের সেফটি বা নিরাপত্তা অনেকটা, কারণ ভয়ের মধ্যে থেকেই আমাদের মধ্যে কিন্তু গাড়ি নিরাপদে চালানো বা নিরাপদে রাস্তা পার করা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমাদের মনের মধ্যে সবসময় থাকবে। যাই হোক, আমাদের আজকের এই প্রোগ্রামের একটাই উদ্দেশ্য, যাতে আমরা যে কোনো উপায়ে অ্যাক্সিডেন্টগুলো কমাতে পারি, আর কোনো জীবনহানি যেন আমাদের এই ধুলাগড় ট্রাফিক গার্ডের এরিয়াতে না হয়।
সকলে আমরা এমনভাবে সুস্থভাবে কাজে যোগ দিয়েছি, আবার কাজ শেষ করে যেন রাতে আমরা সুস্থ শরীরে বাড়িতে ফিরতে পারি, আমাদের ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে আমরা আজকের এই ছোট্ট প্রোগ্রাম শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।